এই রোলটা হচ্ছে ঝাড়গ্রামের বিখ্যাত রোল। আমি নিয়েছি এগ রোল, তোমরা চিকেন রোল ট্রাই করতে পারো। আর কোথা থেকে ট্রাই করবে সব বলে দিচ্ছি, ওইটা মিনিট। এইখানে সামনে দেখতে পাচ্ছ এই দোকানটা, এই যে তোমরা এই দোকানটা এই টাইমে মানে সন্ধ্যাবেলার টাইমে তোমরা এটা পেয়ে যাবে। কোথায়? ঠিক এই যে কলেজ মোড়, এই যে কলেজ মোড় আছে না, কলেজ মোড়, এই যে English medium school, English medium স্কুলের সামনে পেয়ে যাবে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাবে, এই যে লেখা আছে লাচ্ছা পরোটা, এটা সব দিন লেখা থাকে। আর দোকানটা হচ্ছে লাল রঙের, ওকে, দোকানটা হচ্ছে লাল রঙের। আর তোমরা এটাকে দিনের বেলা পেয়ে যাবে, দিনের বেলা পাবে হসপিটাল মোড়ের কাছে, ঠিক আছে? হসপিটাল মোড়ের কাছে দোকান দিনের বেলা থাকে। আর এখানে থাকে লাচ্ছা পরোটা, আলু পরোটা, সব যেরকম যেরকম 10 টাকা 15 টাকা করে পিস হয়। আর দারুণ বানায়, সিরিয়াসলি দারুণ বানায়। মানে সকালবেলা টিফিনটা পুরো ভর্তি থাকে দাদার দোকানে। দাদার দোকান তোমার সকাল সকাল টাইমে খুলে যায়, এরকম টাইমে সবাই ব্রেকফাস্ট শুরু হয়। আর 11টার মধ্যে, 10:30টার মধ্যে দাদার পুরো সব ওভার, মানে সমস্ত কিছু খতম হয়ে যায়। মানে এত ভালো বিক্রি হয় ঝাড়গ্রাম মার্কেটের মধ্যে, ঠিক আছে? আর টেস্টও সুন্দর, আর দামটাও যেরকম হয় দামটাও ওরকম। টেস্ট সব থেকে বড় কথা, টেস্ট সুন্দর করে, ওই জন্য স্টক আউট হয়ে যায়। যেরকম স্টক আউট হয় ওরকম স্টক আউট হয়। তোমরা ট্রাই করতে পারো। So bye.